কুম্ভরাশির এখন চলছে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণের প্রায় শেষ পর্যায়ে। আগামী বছর অর্থাৎ 2025-এর মার্চ মাসে কুম্ভরাশির এই দ্বিতীয় পর্যায় থেকে তৃতীয় পর্যায়ে পদার্পণ হবে, অর্থাৎ শেষের 2.5 বছর। বলতে গেলে প্রায় 5 বছর হতে চলেছে এই শনির সাড়ে সাতির। 4 বছরের বেশি সময় অতিক্রম করে এসেছে কুম্ভরাশির জাতক জাতিকারা। কুম্ভরাশির জাতক জাতিকাদের ঠিক কী যাচ্ছে এটা তারা ছাড়া অন্য কেউ বুঝতে পারবে না। সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে ভিডিওটি করছি এবং এটুকু বলতে চাই যে কুম্ভ রাশির যে জাতক জাতিকা রয়েছে তারা হয়তো হাসি মুখে সব কিছু সহ্য করে নিচ্ছে বা আপনারা দেখলে বুঝতে পারবেন না, কিন্তু তাদের উপর দিয়ে কি যাচ্ছে বা কী সিচুয়েশান যাচ্ছে এটা তারা ছাড়া কেউ বুঝতে পারবে না। অক্টোবর মাস থেকে কুম্ভ রাশির সময় খুব ভালো আসছে, এটা ঠিক। তবে আপনি যদি ভেবে নেন হঠাৎ করেই সব কিছু একবারে ঠিক হয়ে যাবে, এটা একদমই নয়। আমি অনেক ভিডিও দেখেছি এই ইউটিউবে, অনেক বড় বড় জ্যোতিষী রয়েছেন স্বনামধন্য, তারা অনেকেই এই 5 বছরে বারবার বলেছেন কুম্ভ রাশির ভালো সময় আসছে, ভালো হতে চলেছে, এত ভালো হবে, অত ভালো হবে। হ্যাঁ, অবশ্যই হয়েছে, কিন্তু সেটা বার্থ চার্টে যার সেই ভালো যোগগুলো ছিল বা কুম্ভ রাশি হিসাবে যারা নানান ধরনের ভালো বার্থ চার্টে যোগ রয়েছে তাদের মতন প্রচুর মানুষও এই সাড়ে সাতি চলাকালীন বিভিন্ন সিচুয়েশন থেকে বঞ্চিত থেকেছেন। এখন চলছে নবরাত্রি অর্থাৎ দুর্গাপুজোর সময়। এই সময়টা কেমন যাবে কুম্ভ রাশির? দেখতে গেলে কুম্ভ রাশির নিজের ক্ষেত্রে এই সময়টা খুব একটা ভালো যাবে না। খরচ বাড়বে, মানসিক চাপ এ সময় বাড়বে, শরীরের দিকেও একটু খেয়াল রাখতে হবে, কারণ স্বাস্থ্যর ক্ষেত্রে এই সময়টা খুব একটা ভালো যাবে না আগামী অক্টোবরের 16 তারিখ পর্যন্ত। কুম্ভ রাশির এই সময় অনেক কিছু হওয়া কাজ আটকে যাবে, এমন অনেক কিছু সিচুয়েশন কুম্ভ রাশি ফিল করতে পারবে যা হয়তো তারা ভাবতেও পারেনি। এই সময় কুম্ভ রাশির সবথেকে বড় যেই প্রবলেমটা ফেস করবে তা হলো বাবা অর্থাৎ পিতা যিনি রয়েছেন তার হেলথ ইস্যু।
বিভিন্ন ধরনের হেলথ ইস্যু একটার থেকে বেরিয়ে আরেকটা, একটার থেকে বেরিয়ে একটা এক্সাম্পল হিসেবে ধরতে পারেন, ধরুন জ্বর হয়েছে, জ্বরটা জাস্ট কমলো, সর্দিটা কমলো, হয়তো কোনো রকম ব্যথাটা কমলো, আবার কোনো কিছু একটা হয়ে গেল, কিছুই নেই যখন ছোটো কারণে হসপিটালাইজ হতে হলো। তার জন্যই বলবো, যদি মনে হয় কোনো সিচুয়েশন একটু বেশি সিরিয়াস, অবশ্যই সঙ্গে সঙ্গে ডক্টরকে কনসাল্ট করবেন। একদমই হালকার ওপরে এই সিচুয়েশনটা নেবেন না, তাতে পরে বড় কোনো ফেস করতে হতে পারে। এই সময় শুধু পিতা নয়, পিতা সম যারা রয়েছেন আমাদের ফ্যামিলিতে এখনও আছেন যারা পিতা সম আমরা বলি, আমাদের কাকা জ্যাঠা, এনাদের ক্ষেত্রেও এই জিনিসটা হতে পারে। তাই যে কোনো ক্ষেত্রেই হোক অবশ্যই চেষ্টা করবেন যাতে সিরিয়াস কিছু হওয়ার আগেই তার ট্রিটমেন্ট করতে। তবে কুম্ভ রাশিকে এই কথাটা আবারও বলছি, আগামী 16 তারিখ পর্যন্ত প্রচণ্ডভাবে কুম্ভ রাশির ওপর মানসিক চাপ, শারীরিক চাপ, অর্থ খরচ, অর্থ ব্যয় এবং পিতার শরীর বিভিন্নভাবে খারাপ থাকবেই।
নয়, রবি গোচর করছে, গত 16ই সেপ্টেম্বর নিজের স্থান পরিবর্তন করেছে, তারপরের থেকে এই প্রবলেমগুলো ফেস করছেন কিনা জানাবেন। বিগত 1.5 সপ্তাহ থেকে 2 সপ্তাহ হতে চলেছে যে কুম্ভরাশি তার পিতার শরীর নিয়ে খুব চিন্তিত থাকছে বা কুম্ভরাশির পিতার শরীর খুব খারাপ যাচ্ছে কিনা, এটা একবার কমেন্ট করে জানাবেন। এবার আসা যাক রেমেডির কথায়। রেমেডি বলতে সবার প্রথমেই বলবো, যে কোনো প্রবলেমের ক্ষেত্রে ডক্টর কনসাল্ট করবেন। কোনো কোনো জিনিস আমরা অনেক সময় ভেবে নিই যে থাক কী হয়েছে দেখা যাবে পরে, এই জিনিসগুলো করবেন না। দ্বিতীয় হলো সন্ধ্যার পর আধা ঘন্টা হাঁটার চেষ্টা করুন। তৃতীয় রেমেডি হলো সূর্যদেবকে সকালবেলা জল অর্পণ করার চেষ্টা করুন এবং জল অর্পণ করে দিন শুরু করুন। আজকের ভিডিওটা এটুকুই। অবশ্যই কমেন্টে জানাবেন আমি যেটা জিজ্ঞাসা করলাম, অর্থাৎ কুম্ভ রাশির বাবার শরীর ভালো যাচ্ছে কি না। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।